দুপুর বন্ধুরা, এই যে দেখতে পারছেন, এই যে হাঁড়ি তসলা মাজতেছি। তো যে রান্না করলাম, এই যে রান্না করে খাইলাম, তো খাওয়া দাওয়া করে এই যে বাসন কোসনগুলো মাজতেছি। কি করব, দুঃখের কপাল, ভাড়া করা তো মাজতেই হবে। এখন দেখতে থেকো। তো আমি সবই পারি, রান্না করা, বাসন মাজা সবই পারি। মন্নের ভাড়া করা, এই খাওয়া দাওয়া, মন্নের ভাড়া করা। তুই বাড়ি আগত আয়। বাড়ি আসিলে তোক বাপের বাড়িতে আরো দিয়ে পাঠাম। তোর বাপের বাড়ি, তোর 2 দিনে 3 দিনে তোর বাপের বাড়ি, বাপের বাড়ি। বাপের সংসার, কায় এমন করি সংসার করে? এই চারটে খাওয়া দাওয়া করিয়ে, এই চারটে খাওয়া দাওয়া রান্না বাড়া করিয়ে, চারটে খাওয়া দাওয়া করিয়ে এই মাজা মাজিখান ভাঙ, ভাঙ। ফুরে না। শালা মন্নের কামাই, মন্নের কামাই ফুরে না, শালা বাড়ি পাতারে। চারটে ভাত রান্দাইয়ে লোক নাই, ভাত রান্দাইয়ে চারটে লোক নাই, চারটে যদি রান্দিবারে গরমের প্রাণ শুরু হয়ে যায়। কায় করে রে, এই গাবুর বয়সে এগুলো কাজ কি ভাল লাগে? আরে আমরা পুরুষ মানুষ, খামো দামো বেড়ামো, কিসের আরো ভাত রান্দা, এই যে হাঁড়ি তসলা মাজা মাজি, এটা কোনোদিন হয়? শালা কি বউক বিয়ে করাইলাম ভাই, 2 দিনে 3 দিনে খালি বাপের বাড়ি, 2 দিনে 3 দিনে খালি বাপের বাড়ি। বাপের বাড়ি যেন মধুর হাঁড়ি, বাপের বাড়ি যেন মধুর হাঁড়ি, খালি top top, top top, top top করিয়ে পড়ে। আর শ্বশুর বাড়ি আসলে আগুন জ্বলে, মাথা বিষে, টিকে বিষে, একে কত কি, একে হই হই জই জই। বাপের বাড়িতে বেশি করে চ্যাপটা নাগিয়ে আছে। তুই বাড়ি আগত আয়, বাড়ি আগত আয়, তোর এই হাতা দিয়ে তোর পিঠির বাকলা ধরি দিয়ে আয় আগত বাড়ি।
ফাঁক হবে না। শালা জীবনটা তছনছ করি শেষ করলেক রে, জীবনটা তছনছ করি শেষ করলেক। আয় আগে তুই বাড়ি। আজকে তোক ছাড়িম, আর নাহলে মুই ছাড়াছাড়ি হম। আরো একটা মাইয়ে ধরিম, মাইয়ে ধরিম আরো একটা। তুই বোধ পাইস নাই তো, আরো একটা মাইয়ে ধরিম। তুই দেখ সতীনের ঘরত কেং করিয়ে খাওয়া খায়। তা বোধটা পাইস নাই তো, আয় আগে। তোর মত।